Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে অনেকটা সকাল থেকে ব্লগটাকে স্টার্ট করছি। এখন বাবি গেছে স্কুলে, আমরা চা খেয়ে তারপরে দিনটাকে স্টার্ট করব। আর আজকে রান্না বান্না যা করব সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করব, কি করছি না করছি। তো চলো এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি, আশা করি তোমাদের ভালো লাগবে।
আজকে করব ফ্রাইড রাইস, তাই জন্য এখানে ভাত হচ্ছে আর এদিকে আলু সেদ্ধ করছি, কারণ আলুর দম করব। আর ফ্রাইড রাইসটা আমি এমনি নর্মাল চালের করব, সেই জন্য মানে কোনো বাসমতি রাইস বা দেরাদুন রাইসে করছি না। আর এখানে আমি সবজি সব কেটে রেখেছি। এখানে আছে হলো ফুলকপি আছে, বাঁধাকপি আছে, ক্যাপসিকাম আছে আর গাজর আছে। আলুটা আমি সেদ্ধ করছি, পুরো ছাড়িয়েই করছি তাড়াতাড়ি করার জন্য।
তো ভাজাটা হয়ে গেছে, আর ভাজার মধ্যেই আমি দিয়ে দিয়েছি নুন আর অল্প চিনি আর হচ্ছে ব্ল্যাক পেপার। আর এবার আমি ভাতগুলো দিয়ে দিচ্ছি। ভাত দেওয়ার পর ভালো করে একটু ঝাঁকিয়ে নেব, নেড়ে চেড়ে নেব। আর এদিকে ফ্রাইড রাইসটা হয়ে গেছে। এবার আলুর দমটা ভালো করে কষিয়ে নেব, আর কষানোর পরে জল দিয়ে একটু ঝোল ঝোল মতো করব। ওদিকে আমার ফ্রাইড রাইস আর আলুর দম রেডি। আমি টিফিন করেও দিয়েছি, পুরোপুরি রেডি করে সোমাকে দিয়ে দিয়েছি। আর এবার ও একটু ছাতু খেয়ে তো অফিসের জন্য বেরিয়ে যাবে, আর আমি যাব বাবিকে আনতে।
আর এই যে বাবিকে নিয়ে বাড়ি যাওয়ার সময় স্কুলের সামনেই পাওয়া যায়, যে আগের দিনও একবার তোমাদের দেখিয়েছিলাম পেয়ারা মাখা। তো পেয়ারা মাখা বলে না, এখানে অনেক কিছুই মাখা আছে, এত সুন্দর মানে তৈরি করেন উনি। তো এখানে আছে পেয়ারা মাখা করে দেন, কয়েত বেল আছে, কামরাঙা আছে, আমড়া আছে, তো সব কিছুই মাখাও করে দেয়, আবার না হলে গোটা কেউ নিলেও নিতে পারে। তো এইটা একটা এক প্লেট নিলাম, আর এটা দেখি খেতে খেতে একটু যাব। আর চলো বাড়ি যাই আগে, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো।
এনে রাস্তায় কিছুটা খেয়ে এসেছি, বাকিটা নিয়ে চলে এসেছি। কিনেই বিভিন্ন রকম মাখা করা দেয়, পেয়ারা মাখা, কামরাঙা মাখা, তারপরে কী ছিল কয়েত বেল মাখা, আর ছিল হচ্ছে
আম কি বলে?
আমড়া, আমড়া মাখা। তো অনেক রকম ধরনেরই মাখা ছিল। আমার পার্সোনালি পেয়ারা মাখাটাই সব থেকে ভালো লাগে। আমি খুব একটা টক খুব একটা খেতে পছন্দ করি না আসলে, টক খেতে পারি না, ঝাল একটু কম দিতে পারছি, ভীষণ ঝাল দেয়।
আর এই যে বাইরে দেখো, আগের দিন সেই গাঁদা গাছগুলো নিয়ে এসেছিলাম, তো সেগুলো এখানে এইভাবে লাগিয়ে দিয়েছি। তো চারটে গাঁদা গাছ নিয়ে এসেছিলাম, তো এর মধ্যে চারটে চারটে তিনটে কালার আছে, একটা সাদা রঙের আছে, আর একটা ইয়েলো বাসন্তী কালারের, আর একটা হচ্ছে অরেঞ্জ কালারের। তো জানি না ফুল হলে তখনই বুঝতে পারবো। আর এই বাহারি গাছ কয়েকটা আছে এখানে, আর ক্যাকটাস গাছও আছে একটা, আর তুলসী গাছ এগুলো তো আছেই। তো এই তিন চারটে গাছই আছে। তো ইচ্ছা আছে পরের দিন গাঁদা গাছ যেগুলো ফুল মানে সমেত আর কি, ফুল সমেত একটা আনার। আর এখানে ইনডোর যে প্ল্যান্টগুলো আছে ওগুলো নিয়ে বসেছি, তো এগুলোর জলগুলো চেঞ্জ করব, করে ভালো করে একটু এদেরকে একটু ধুয়ে টুয়ে তারপরে আবার সেট করে দেবো।
গাছগুলোকে একটু ধুয়েও দিলাম, কারণ ধুলোও হয়েছিল, একটু ফ্রেশ হবে। আর এগুলো চেঞ্জ করে দিলাম জলগুলো, এগুলো আবার যেমন ছিল ওরকম করে রেখে দিই। এগুলো মাটিতে মানে খুব ভালো হয়, কিন্তু ঘরে আমি এরকম জলের মধ্যেই রাখি, জলেও ভালো হয় কিন্তু মাটি হলে খুব তাড়াতাড়ি বাড়ে আর কি। গাছগুলো সব সেট করে রেখে দিলাম, আর এখন একটু রেস্ট নেব, আর তারপরে বিকেলবেলা উঠে আবার তোমাদের সাথে কথা বলবো। আর এখন এত টায়ার্ড লাগছে, তো এখন একটু শোবো, না ঘুমোলেও একটু শুয়ে একটু রেস্ট নেবো আর কি। আর গাছগুলো যেগুলো সকালবেলা তোমাদের দেখালাম, গাছগুলো সব লাগিয়ে দিয়েছি। গাঁদা গাছগুলো বেশ কালকে লাগিয়েছি, আজকে মোটামুটি একদম ঠিকঠাক করে দাঁড়িয়ে গেছে। আর তো আরও কয়েকটা গাঁদা গাছ নিয়ে আসবো। এবারে আমি ওই গাঁদা যেগুলো হয়েছিল সেগুলো নিয়ে আসিনি, চারা নিয়ে এসেছি। তো ইচ্ছা আছে যে যেহেতু বাইরে থাকে সেই জন্য মানে গাঁদা সমেত নিয়ে আসিনি, তো ভাবছিলাম যে ওই গাঁদা সমেতই নিয়ে আসবো। একটা গাছ দেখে এসেছি, আর বেশ সুন্দর সুন্দর গাঁদার কালারগুলো, মানে হোয়াইট আছে, তারপরে অরেঞ্জ আছে, তারপরে বাসন্তী কালার যেটা সেটাও আছে। তবে রক্ত জবাটা দেখতে পেলাম না, না রে ভাবি? রক্ত জবাটা ছিল না, রক্ত জবার যেটা রেড কালারটা ওটা দেখতে পাইনি। তো আরেকটা একদম রেডিমেড হয়ে আছে, ওরকম একটা আনার ইচ্ছা আছে। তো পরের দিন আবার যেদিন যাবো দেখি নিয়ে আসবো। তো চলো আবার বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
আর এই যে সন্ধেবেলা টিফিনে করছি চাউ, আর চাউ খেতে খেতে আর তোমাদের সাথে কথা বলতে বলতে ব্লগটাকে শেষ করব। যদি তোমাদের একটু ভালো লেগে থাকে আজকের ব্লগটা, তাহলে প্লিজ লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পরের দিন আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আবার দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।